না সবাইকে খুলে বলে। জুঁইপরী, আজ তুমি যাবে জলপরীদের দেশে। তুমি সেখানে গিয়ে জলপরীদের জীবনযাত্রা লক্ষ্য করবে। তারপর পরিরাজ্যের স্কুলে ফিরে এসে তাদের জীবনযাত্রা সম্পর্কে প্রশ্নের উত্তর দেবে।
ঠিক আছে দিদিমণি নীলপরি, আমি তবে এক্ষুনি জলপরীদের রাজ্যে রওনা দিচ্ছি।
দাঁড়াও জুঁইপরী, জলপরীদের রাজ্য দেখতে যতটা মনোরম সেখানকার পরিস্থিতি ততটাই দুর্গম। তুমি এই জাদুর নীলমণি তোমার সঙ্গে রাখো, তোমার কাজে আসবে। নীলপরি ছাত্রী জুঁইপরীকে নীলমণিটা দিয়ে দেয়। তারপর জুঁইপরী অদৃশ্য হয়ে পৌঁছায় জলপরীদের রাজ্যের স্থলভাগে।
পালিয়ে যাও সবাই, তাড়াতাড়ি জলে ডুব দিয়ে পালিয়ে যাও, সে এদিকেই আসছে।
ওরে বাবারে, সে এসে গেছে! যে যার প্রাণ বাঁচিয়ে তাড়াতাড়ি জলে ডুব দাও।
এই কথা বলে রত্নকুমার ও বাকি জলপরীরা জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়।
জলপরীরা এভাবে হঠাৎ কার ভয়ে জলে ডুব দিয়ে চলে গেল?
ঠিক তখনই দেখা যায় এক প্রকাণ্ড ড্রাগন উড়তে উড়তে এসে জলের উপর তার মুখ দিয়ে আগুনের গোলা ছুঁড়তে থাকে।
সব কটা জলপরি পালিয়ে গেল, কিন্তু কতদিন কতদিন আমার হাত থেকে বেঁচে পালাবে? আমি সব কটাকে ধরে নিয়ে যাব।
এই বলে ড্রাগন প্রচণ্ড গর্জন করে সেখান থেকে উড়ে চলে যায়। আর এই সব কিছু গাছের আড়ালে লুকিয়ে দেখতে থাকে জুঁই।